Love Accident নিলয় হিমির একটি কমেডি নাটক। একে অপরের সাথে সম্পর্ক, বিয়ে হয়, কিন্তু তারা এত ঝগড়াটে কেউ কাউকে সহ্য করতে পারে না। এক পর্যায়ে তা আদালতে সম্পন্ন হয় ডিভোর্স হওয়ার জন্য, কিন্তু ডিভোর্স যে উকিল তিনি বলেন তিন মাস এক ছাদের নিচে থাকতে হবে, থাকার পর আমরা ডিভোর্সের জন্য আসি, তারপর আমরা ডিভোর্সের ব্যাপারে চিন্তা ভাবনা করি। এই নাটকটা কমেডিয়ান নাটক হয়েছে, আর নাটকটা দেখতে ভালোই লাগছে, আপনারা দেখতে পারেন। নাটকের দু একটা কমেন্ট পড়ে শুনে আপনাদেরকে, যেমন বাংলা ভিশন ঈদ আয়োজন, নিলয় হিমির নাটক যত দেখি তত দিন দিন মুগ্ধ হই, বাস্তবে ওরা স্বামী স্ত্রী হলে খুবই মানানসই হতো। আচ্ছা, তারপরে আছে পৃথিবীতে যে বইটি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে তা হলো আমাদের পবিত্র আল কোরআন। আলহামদুলিল্লাহ, একমাত্র অভিনেতা যার কোনো নাটক মিস করি না, খুব ভালো লাগে তাকে। এই জুটি যখন অভিনয় করে তোর মনে বাস্তবে এরা স্বামী স্ত্রী, অসাধারণ। সবাই দেখবেন।